হাই ফ্যামিলি, আজকে নিশ্চয়ই আমার পোস্টের লেখা দেখে বুঝতে পেরে গেছো যে আজকের আমি আমার ছোটো মিনি ব্লগটা কিসের উপর করতে চলেছি। ঠিক ধরেছ, গত বারোই জুন আমার কিন্তু জন্মদিন ছিল। আর এই বারোই জুনের জন্মদিনটা স্পেশাল বানাতে কার না ভালো লাগে। প্রত্যেক বছরেই আমার এই বার্থডেতে আমি কোথাও না কোথাও ঘুরতে যাই। আমরা আগের বছর যেরকম গিয়েছিলাম বাঁকুড়াতে, মানে বিষ্ণুপুর, মুকুটমণিপুর, তার আগের বছর মন্দারমণি। বাট এবারের গরমটা এতটাই বেশি হয়ে গিয়েছিল যে বেশি দূরে আর যেতে পারিনি। তো হাতের কাছে সব থেকে কাছে ছিল একটু ভালোভাবে সময়টা কাটানোর জন্য সাউথ সিটি মল। তো আজকের আমি আমার ড্রেস সিলেক্ট করে নিয়েছি, না অন্যান্য বারের মতো জিন্স টপ বা জিন্সের ওপর বা সালোয়ার কিছু নিয়ে নিই। আজকের আমি একদম বাঙালি বউ হিসেবে আমি শাড়ি সিলেক্ট করে নিয়েছি। আর শাড়িটা নিয়েছি ব্লু কালার। এটা একটা বুটিকের শাড়ি অফকোর্স, বাট বুটিক যেহেতু আমাকে কোনো স্পন্সরশিপ দেয়নি, তাই আমি বুটিকের নাম উচ্চারণও করব না। তো শাড়িটা কেমন লাগছে দেখে আমাকে অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে আমাকে জিজ্ঞাসা করে নিয়ে আমি তোমাদের বলে দেবো। স্পেশাল এই দিনের এই সুন্দর মুহূর্তগুলোকে আমার হাতের ছোট্ট ফোনের মধ্যে সব সংগ্রহ করে রেখে দিলাম। স্মৃতির পাতায় থাক, সব তুলে রাখা। যখন বয়স হয়ে যাবে তখন এগুলো খুলে খুলে দেখবো যে তখনকার সময়গুলো কত সুন্দর করে কাটিয়েছিলাম। হাতে যখন সময় কম থাকে তখন এখানেই চলে আসি, কারণ অনেক জায়গা আছে যাওয়ার। আর আমরা ফেস্টিভ্যাল বলতেই আমরা বুঝি কোথাও একটা গিয়ে খাওয়া দাওয়া করবো, প্রচুর ছবি তুলবো, প্রচুর রিলস বানাবো, বানিয়ে আমাদের দিন শেষ। এই ছোটো ছোটো দিনগুলো নিয়েই আমরা বেঁচে থাকতে পারি। তো সাউথ সিটি মলে এসেছিলাম কারণ আমরা এত কাজে ব্যস্ত ছিলাম যে কী খাবো কিচ্ছু বুঝতে পারছিলাম না। আর বিশ্বাস করো, সাউথ সিটি মলের এই ফুড কোর্টটা না আমার ভীষণ ফেভারিট। এখানে এত রকমের অপশান থাকে যে বলার মতো না। যাই হোক, সব তাড়াতাড়ি করে দেখে নিলাম, দেখে নিয়ে খাবারের অর্ডার দিয়ে দিয়েছি। নাম্বার এখনও ডাকেনি, তাই একটু ভিডিও করতে বসে গেছি এবং ছবি তুলতে বসে গেছি। সোম অলরেডি ওয়েট করতে বসে গেছে, কারণ এখানে নাম্বার এখনও আসেনি। এই যে আমাদের খাবার চলে এসেছে। দেখেছো ধোসাটার সাইজ, রয়্যাল সাইজের ধোসা, সঙ্গে দুরকম চাটনি আর একটা সাম্বার। দারুণ টেস্ট ছিল, অনবদ্য ছিল একদম। যারা হেলদি ফুড খায়, নো অয়েল নো ঝাল মশলা, তাদের জন্য একদম খুব সুইট লাগবে। খুব ভালো একটা সাউথ ইন্ডিয়ান ডিশ, ভীষণ ক্রিস্পি ছিল। আর যেহেতু এটা এসির মতো, একটু সেন্ট্রাল এসি, তো খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, তাই তাড়াতাড়ি খেতে হয়েছিলো। ভাবলাম যে একটুখানি করে খাবো আর অনেকটা সময় কাটাবো, কিন্তু সেটা আর হলো না। তাড়াতাড়ি আমাদের এটা ফিনিশ করতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে সাউথ ইন্ডিয়ান ডিশ যারা খেয়েছো, যারা ভালোবাসো, তারা সবাই জানো যে তাড়াতাড়ি শেষ করতে হবে। গরমটা একবার ঠান্ডা হয়ে গেলে আর খেতে ভালো লাগবে না।
দাঁড়াও আগে খাওয়া দাঁড়াও আগে খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি শেষ করে নিই। যারা যারা এখানে এসে এই সাউথ ইন্ডিয়ান ডিশ মানে ধোসা ট্রাই করেছো, তাদের কেমন লেগেছে আমাকে জানাতে ভুলো না। বাট জানতে পারলে আমারও ভালো লাগবে যে আমার সঙ্গে তাদের কথার কতটা মিল। আর যারা এখনও ট্রাই করোনি বা করবে বলে ভাবছো, তারা ঝটপট এসে এখান থেকে কিন্তু এটা খেয়ে যেতে পারো। আমার মন বলছে তোমাদেরও কিন্তু ভালো লাগবে। আমার খাওয়া দাওয়া একদম শেষের দিকে। এবার রাত এখন সাড়ে দশটা প্রায় বেজে গেছে। এবার আমি বাড়ির দিকে যাব। আমাদের আজকে ডে সেলিব্রেশন করা হয়ে গেছে। ডেটাকে খুব সুন্দরভাবে স্পেশালভাবে আমি নিজের মেমোরিতে অ্যাড করে নিলাম। আর যাওয়ার আগে একটা কথা বলে দিই যে আমার জন্মদিনে অনেক পরিচিত অপরিচিত সবাই প্রায় আমাকে পার্সোনালি আমাকে মেসেঞ্জারে টেক্সট করে আমাকে thank you, আমাকে শুভেচ্ছা জানিয়েছো জন্মদিনের উপলক্ষে, আমার দিন ভালো কাটুক, নানা রকমভাবে উইশ করেছো। তো তাদের সবাইকে আমি আলাদা করে কাউকেই আমি উইশের thank you বলতে পারিনি, ধন্যবাদ জানাতে পারিনি। তাই সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাকে উইশ করার জন্য, আমার ভালো থাকার কামনা করার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকো, সবাইকে ভালো রাখো, আর প্রত্যেককে এরকম ছোটো ছোটো দিনগুলোকে উপহার দেওয়ার চেষ্টা করো। টাটা।